Good morning, welcome to amarprotidin channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন এখানে গরম জল বসিয়েছি, কিছুটা গরম জল আমি আমার ফ্লাক্সে দিয়ে দিয়েছি। এটা মিস্টার তিওয়ারির এক গ্লাস গরম জলের সাথে ওই লেবু, আমি ওর মধ্যে লেবু দিয়ে দিই, কয়েক ফোঁটা লেবুর রস দিই, গরম জল উনি খান, সেই তারই একটা প্রিপারেশন চলছে। তারপরে বসাবো চা। তো এটা হয়ে গিয়েছে, এটা হয়ে গিয়ে আমি বসাবো এবার চা। প্রতিদিন চা দিয়ে আপনাদের এটা শুরু করি, আজকে একটু ডিফারেন্ট করলাম কি, আজকে কিন্তু ঠান্ডাটা অতটা নেই, আমরা আবার একটু দুধের চাটা খাই। তো চায়ের ডাব্বাটা আমাকে মোবাইলটা একটু রাখতে হবে। চায়ের সরঞ্জাম সমস্ত রেডি হয়ে গেছে।
তারপর দেখা
আজকে একটু বেলা হয়ে গেছে আমার উঠতে। আর চাটা এই যে সমস্ত তেজপাতা আদা যা যা দিই তাই দিয়ে আমি ফুটতে দিয়েছি। আমি ততক্ষণ একটুখানি কাজ করে আসি। ঠিক আছে, আমি অ্যাকচুয়ালি গেছিলাম মিস্টার তিওয়ারির কাল থেকে খুব একটা বেশি শরীরটা ভালো নেই, তো সকালেই আমি একটা গ্যাসের ওষুধ ওকে দিলাম। ঠান্ডা লেগেছে আর কিছু না, যদিও খুব সাবধানে রাখি থাকি আমরা, তারপরেও লেগেছে, সেটা দিয়ে এলাম, চাটা দিই। চলুন বাকি দিন কেমন করে কাটে আমাদের সাথে কাটার দিনটা। আজকে আমরা কোথাও বেরোবো না আশা করছি, বেরোলে দেখাবো।
সকালের জলখাবার আমি ওটস, দুধ ওটস, আর এই তিওয়ারিজিও দুধ ওটস খাচ্ছে। চলুন আমি ওটসটা খেয়ে নিই।
চাটা ঝাড়লাম, মিস্টার তিওয়ারিকে উঠিয়ে এখান থেকে সব ঝেড়ে ঝুড়ে রাখলাম, আর নতুন চাদরটাই চেঞ্জ করে দিলাম অ্যাকচুয়ালি। আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, কাপড়গুলো সব মেলে দিলাম, আর এই কাপড়গুলো কাচতে দেবো আর কি।
কাপড়
আমি সোজা প্যাকেট থেকে ঢালি। সকালে অনেক কাজ থাকে, তো ক্যামেরা নিয়ে নিয়ে কাজ করাটা খুব মুশকিল হয়ে যায়। একটু বেশি সার্ফ দিলাম এই জন্যই যে চাদরটা রয়েছে, বালিশের কভারগুলো রয়েছে। আর আমি কি করি, যেহেতু কিছু কিছু সাদা জিনিসও থাকে, একবারে এটাতে আমি দিয়ে দিই আর কি। আর চাদরটা একটু সাদাটে টাইপের, ব্যাস বন্ধ করে দিলাম, অন করে দিলাম, আর এই হচ্ছে স্টার্ট, শুরু। সাড়ে বারোটার সময় সকাল আপনাকে দেখালাম, সাড়ে বারোটার ওয়েদারটা দেখালাম। আজকে যেহেতু মিস্টার তিওয়ারি শরীরটা ভালো নেই, হতে পারে আমরা বাইরে নাও যেতে পারি, সেই জন্য ভাবলাম যে আমি একটু ব্যালকনি দিয়েই সকালের ওয়েদারটা দেখিয়ে দিই। এটা সাড়ে বারোটার ওয়েদার, একদম মেঘলা হয়ে আছে, মেঘ ঝুম হয়ে আছে, পাখিটা বসে রয়েছে। এই হচ্ছে, বুঝতেই পারছেন চলাচল দেখে কি সাড়ে বারোটা ওয়েদার। এটা বৃষ্টি পড়েনি এখনো, কিন্তু পড়বে মনে হচ্ছে।
চা জলখাবার খেয়ে বিছনাটা ঝেড়ে সমস্ত কিছু পরিষ্কার করে নিজে স্নান করে আমি বসলাম, কেননা আজকে ভীষণ মেঘলা, আজকে আমি কোথাও যাব না, আজকে বাড়িতে থাকবো। তো সেই প্ল্যানিংয়ে আমি ভাবলাম যে বসে আপনাদের সাথে একটু কথা কথা বলি। আর কথা বলার কি আছে, এমনি ঘরের কাজ আর কি যেগুলো করার, আরেকবার চা খাওয়াবো একে, হুম মিস্টার তেওয়ারিকে, আর একটু আধটু রিলস করা, এইসব আর কি করে পুরো দিনটা কাটাবো। ঘরের কাজ থাকে, ঘরের কাজ আমরা দুজনেই তো থাকি, তো সেইভাবে মানে ঘর বেশি ময়লা নোংরা হয় না, একটু নোংরা হলে সেখানটা সঙ্গে সঙ্গে ক্লিন করে দিই। তো সেই হিসেবে তো কোনো ইয়ে নেই আমার ঘরের কাজের, সকালে একবার হয়ে গেল, it's completed, এই আর কি। শুধু বাইরে একটা ভীষণ মেঘলা, একটা মেঘের চাদর একদম যেন জড়িয়ে রয়েছে পুরো, তো সেই জন্য দেখে তো ঠান্ডা লাগছে, এমনি ঠান্ডাটা নেই, স্নান করলাম এমনি ঠান্ডাটা নেই, কিন্তু দেখে ঠান্ডা লাগছে। আর এই মেঘটা যখন উঠবে না তখন দেখবেন কি সাংঘাতিক ঠান্ডা। তো দুপুরবেলার লাঞ্চও আমার তৈরি করা হয়ে গিয়েছে, আপনাদেরকে লাঞ্চটা মেনুটা দেখাবো, খাবো আমরা আমাদের সময়ে। তো যাই হোক, আর আশা করছি যে আপনারা সবাই ভালো রয়েছেন। সকালেই এই কথাগুলো বলার নিয়ম। তো যাই হোক, আজকে স্নান টান করে খুব ভালো লাগছে, প্রতিদিন স্নান করা সম্ভব হয়ে ওঠে না, মানে ভেরি ট্রু কনফেশন আর কি। তো যাই হোক, আর কিন্তু যেদিন স্নান করা হয় সেদিন এত ফ্রেশ লাগে না, কিচ্ছু বলার নেই। মানে we must take bath everyday, প্রতিদিন আমাদের স্নান করা উচিত, কিন্তু উচিত হলে হবে কি, সম্ভব হয় না। তা শীতকালে, গরমকালে তো নিশ্চয়ই, কিন্তু গরমকালে তো থাকাই যায় না বিনা স্নান করে। তো ও এসি ফেসি যদি চালু থাকে সারাদিন না, স্নান করা সেই সন্ধেবেলা রাত্রিবেলা হয়ে যায় স্নান করতে, এরকম হয় আর কি। মানে আমি আবার গরমকালে এরকম হয়, বিছনায় যাওয়ার আগে একবার আমাকে স্নান করতেই হবে। I want fresh bed and fresh, একদম সমস্ত পরিষ্কার, এরকম এটা একটা হ্যাবিট আছে, লং হ্যাবিট। যাই হোক, তো এই তো ভাবলাম যে আপনাদের সাথে বসে একটু কথা বলি। আর এই আমাদের দিনাতিপাত, না একটা লাইফ যেটা আমি আপনাদের সাথে শেয়ার করি এবং খুব ভালো লাগে। আর জীবনের অনেক কিছু কথা বলার আছে, বলবো। আমার একটা গুড অ্যামাউন্ট অফ subscriber হলে আমি অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু বলার আছে। এখন তো আমি জাস্ট আমি ডেলি যেমন করে জীবনযাপন করি সেটা দেখাই, কিন্তু অ্যাকচুয়াল যেটা আমার লাইফের ব্যাপার আর কি, তো সেটা আমি কিন্তু এখনও করিনি। যখন সাবস্ক্রাইবার সব হবে একদিন হোম টুর করাবো, খুব শখ আছে হোম টুর করাবো, আমার যত শাড়ি আছে সব দেখাবো, গয়না দেখাবো, আর আমার অনেক কথা আছে, অনেক কথা আছে শেয়ার করার মতো, সেগুলো সমস্ত করব, যেটা কোনোদিন শেয়ার করার মানে করিনি, বা আমি খুব একটা বেশি মানে শেয়ার করি না কারোর সাথেই, মনেই রেখে দিই। তো সেই মনের কথা বলবো আর কি। তো এনিওয়ে চলুন আজকে আজকে কিছু কাজ করি। এখন একটু পরে চা করে দেবো ওকে, তারপরে ওকে তো খুশি রাখতে হবে। আজকে লাঞ্চে রয়েছে আলু সেদ্ধ, ভাত, এটা আমাদের দুজনের ভাত, দেখতে পাচ্ছেন তো, এই কটা ভাত খাই আমরা দুজনে। পেঁপে দিয়ে ডাল সেদ্ধ, সেদ্ধ সেদ্ধি খাওয়া চলছে এখন। এটা হচ্ছে বাঁধাকপি, রাতের বাঁধাকপি বেঁচে গিয়েছিল সেটা, আর আমার জন্য মাছের ঝাল, সর্ষে দিয়ে মাছের ঝাল। এই হচ্ছে আজকে লাঞ্চ। লাঞ্চটা পুরোটাই একবার একটা লুক দিয়ে দেখিয়ে দিই। এই হচ্ছে আজকের লাঞ্চ। তো এখন বাজে বারোটা, এখন আমরা খাবো না, খাবো আমরা দেড়টা নাগাদ। লাঞ্চটা আপনাদেরকে আগেই দেখিয়ে দিলাম।
এখন বাজে বিকেলবেলা কটা বাজে, পাঁচটা তিরিশ, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সময় আমরা একটু চা নিলাম, আর এই মুড়ি আর মটর আর চা তিওয়ারিজির ওদিকে, আমি ওই বাটিটাতে নিয়েছি। আর বাইরে খুব মেঘলা, সাড়ে পাঁচটা বাজে, অন্ধকার হয়নি কিন্তু মেঘলা, খুব ভালো মতো মেঘলা। চলো খাও, চাটা খাই, তার সাথে এই যে মুড়ি। হুম হুম তুলে দাও, লেপের তলা থেকে বেরোতে ইচ্ছে হচ্ছে না। চলুন চাটা খাই, বিকেলের চা।
ডিনারে রয়েছে ভাত, গরম গরম ভাত। এই জন্য মিস্টার তিওয়ারির না দুদিন ধরে পেটটা ঠিক নেই আর কি, তো সেই জন্য ভাত আর এই ঝোল ঝোল পোস্ত, তো এইটা করা হয়েছে রাতের জন্য। ব্যাস এইটাই আর কি, এইটাই খাওয়া হবে। বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে আর ভীষণ। ডিনারের সাথেই কিন্তু আজকে ব্লগটা আমি শেষ করছি।
ভীষণ ঠান্ডা।
কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন দিনে নতুন ব্লগ নিয়ে হাজির হবো আপনাদের সামনে। amarprotidin চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। গুড নাইট, শুভরাত্রি, শুভরাত্রি, বাই বাই।